আমরা চলে আসছি এখন খামারে, হাঁস মুরগি কবুতরের খামারে খাবার দেওয়ার জন্য ওদেরকে। তো এখন সবাইকে খাবার দিবে। তো আর হাঁসগুলো এখন খাবার খাবে। খাবার খাওয়ার জন্য ওরা কান্নাকাটি করতেছে, ওরা খাচ্ছে। বেইজিং হাঁস না, বেইজিং না, এটা হলো সব পিকিং স্টার 13। তো হাঁসদেরকে খাবার আর পানি দিয়ে আসছে, ওরা খাবার খাচ্ছে আর পানি খাচ্ছে। আমরা এখন আসলাম তোয়ার মুরগির ঘরে। এই ঘরটাতে সব মুরগি রাখা আছে। তোয়ার মুরগি এই ঘরটাতে লালন পালন করা হয়। এখন ওদেরকে খাবার দিতে হবে। প্রথমে হাঁসকে খাবার দেওয়া হয়েছে, এরপরে তোয়া মুরগিকে খাবার দিতে এসছে। মুরগিকে খাবার দেওয়া হলেই আমরা যাব কবুতরগুলির কাছে। কবুতরগুলিকেও খাবার দিয়ে আমরা চলে যাব নিচে। ও বাবা, সব ডিম ভেঙে যায় না যেন।
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
এখানে সব ডিম। কয়টা ডিম পেয়েছো?
12টা।
12টা ডিম। কোন দিক দিয়ে? এখন অবশিষ্ট আমাদের কবুতরের খাবার দেওয়া, তাই না বাবা?
খাবার আর পানি।
কবুতরকে এখন খাবার দিতে হবে। কয়টা কবুতর আমাদের?
8 জোড়া।
8 জোড়া কবুতর। সবাইকে খাবার দেওয়া শেষ, আমরা এখন নিচে নেমে যাই। আমরা ছাদ থেকে কাজ করে আসতে আসতে দেখি রান্নার আয়োজন শুরু হয়েছে। আজকে মাছ রান্না হবে, ছোট বাটা মাছ আর রুই মাছ। রান্নার আয়োজন শুরু হয়ে গেছে।
দেখো কত বড় ডিম,
ওয়াও, কত বড় ডিম হয়েছে রুই মাছের পেটে।
একেবারে ঠকাইয়া দিছে।
বাটা মাছ রান্না হয়েছে শাক দিয়ে। রুই মাছ রান্না হবে কুমড় দিয়ে, গাছের টাটকা কুমড়া। তেল গরম হয়ে গেছে, রুই মাছ আগে ভেজে নিতে হবে।
পেঁয়াজ আর রসুন বাটা, সামান্য মরিচের গুঁড়া আর এখন হলুদের গুঁড়া দিয়ে গ্রামের বাড়ি থেকে গাছের চাল কুমড়া নিয়ে আসছে, সেটা রান্না।
চাল কুমড়া দিয়ে রান্না হচ্ছে রুই মাছ।
মাছ ভুনা,
মাছের ডিম ভুনা হচ্ছে এ পাশের চুলাতে।
অনেক দামি টমেটো দিয়ে দিব এখন, অনেক পেঁয়াজ রসুন বাটা, শুকনো মরিচ, অল্প মরিচের গুঁড়া।
অনেক গরম রান্নাঘরে, ঘেমে চুপসে গেলাম। প্রচন্ড গরম এক কথাতে। একে তো গরম যেমন, তার সাথে রান্নাঘরে চুলা জ্বলতেছে দুইটা। মাছের ডিম ভুনা করি, মশলা কষে উঠেছে বেশ সুন্দর। এখানে সেদ্ধ করা মাছের ডিম, মাছের ডিম দিয়ে দিতে হবে এখন। রুই মাছের ডিম খেতে অনেক মজা লাগবে।
প্রথম প্রথম রাঁধুনি হলে যাওয়া হয়।
সব মশলা দিয়ে দেই, অল্প একটু মশলা দিয়ে দেই সুন্দর সুগন্ধের জন্য। সুন্দর গন্ধটা ছড়িয়ে যাবে ডিমের মধ্যে। এই যে কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, এখন মাছ দিয়ে ঝোল দিব। বিসমিল্লাহ, ঝোল দিয়ে দেই। ঝোলটা একটু কমে গেলেই আর বলক উঠলেই আমরা চুলা থেকে তরকারি নামিয়ে নেব। ছোট মাছ রান্না হয়েছে শাক আর আলু দিয়ে, কলমি শাক। সেই সাথে মাছের পেটে পাওয়া গেছে বিরাট বড় এক ডিম, সেই ডিম রান্না হয়েছে, ডিম ভুনা হয়েছে, এক্সট্রা তরকারি হয়ে গেছে মাছের পেটে ডিম থাকাতে। আর সেই সঙ্গে রান্না হচ্ছে রুই মাছের ঝোল। মশলা দিলেই রান্না শেষ।
সুন্দর গন্ধ ছড়াচ্ছে, একটু গুঁড়ো মশলা দিয়ে দেই। রান্না হয়ে গেছে, এখন তো আর আমি খাওয়া দাওয়া করতে বসবো ইনশাল্লাহ। রান্না শেষ, আর এর মাঝে বেশ বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি। প্রচণ্ড গরম ছিল, গরমটা এখন একটু কমে আসতেছে। আমি আর তোয়া খাওয়া দাওয়া করতে বসলাম। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর ঈদের পরে মোটামুটি মাছের আইটেম পাওয়া যাচ্ছে আজকে। আজ এই যে রান্না হয়েছে, এটা শাকের বড়া। এখানে শাক, কলমি শাক, আলু আর বাটা মাছ রান্না করা হয়েছে। রুই মাছ নিয়েছিল, রুই মাছ রান্না হয়েছে। রুই মাছের পেটে ছিল বিরাট বড় এক ডিম, সেই ডিমের আলাদা একটা তরকারি হয়েছে, এক্সট্রা তরকারি। মাছের ডিম খেতেও বেশ মজা লাগে। আর রুই মাছ রান্না হয়েছে একদম গাছের টাটকা কুমড়া দিয়ে। বাড়ি থেকে যে টাটকা কুমড়া নিয়ে আসা হয়েছে, সেই কুমড়া দিয়ে আজকে রুই মাছ রান্না। খেতে বসলাম আমি আর তোয়া। তোয়া, খেতে এসছো?
হয়েছে।
হয়েছে? নাও, ভাত নেই। এই বড়া খাবা? খাও না? নিয়ে দেখো একটা, সব কিছু খেতে হয়, দেখো, না হলে আমাকে দিয়ে দিও। নাও, আমিও একটা নিই। তোয়াকে দেই মাছের ডিম, অনেক মজা মাছের,
আমি খাই না।
রুই মাছের ডিম খেতে কিন্তু বেশ ভালোই মজা লাগে। প্রচণ্ড গরম পড়েছিল, একটু আগে বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি হওয়ার পরে এখন একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে। আলহামদুলিল্লাহ, একদম পরিবেশ ঠান্ডা হয়ে গেছে। আমি আর তোয়াও খেতে বসলাম, খাওয়া শুরু করব। বিসমিল্লাহ। দেখি পাকোড়াটা কেমন হয়েছে, একটু নরম হয়ে গেছে মনে হয় নাকি?
না।
কলমি শাকের বড়া আমার কাছে তো অনেক মজা লাগতেছে। কলমি শাক আর ডাল দিয়ে তৈরি করা বড়া খেতে কিন্তু বেশ সুস্বাদু।
বেসন
গরম গরম খেতে পারলে অনেক মজা লাগতো।
কে বানাইছে?
রুই মাছের ডিম ভুনা, দেখি কেমন স্বাদ হলো। মাছের ডিম সবসময় আমার কাছে খেতে মজা লাগে, আজকেরটাও বেশ চমৎকার হয়েছে। এর সাথে যদি আলু কুচি কুচি করে দিয়ে রান্না করা হয় ডিম, আরও মজা হয়। এটাও মজা হয়েছে। অনেক মজা। সবগুলোর ভিতর থেকে পেঁয়াজ বের করে করে ফেলে দিচ্ছ? আচ্ছা। শাকের বড়া, মাছের ডিম দুটাই বেশ সুস্বাদু। তুমি কি এই মাছ খাবা, ছোট মাছ? তো আর ছোট মাছ খাবে না, আমি টেস্ট করে দেখি। শাক আর আলু দিয়ে রান্না হয়েছে বাটা মাছ, কলমি শাক। আর শাকটা খুব মজা লাগলো। আলু চিকন চিকন করে কেটে মাছের দিয়ে রান্না, ঝোল ঝোল করে। বাঙালি রান্না, বাঙালি খাবার, সুস্বাদু রান্না, খুব মজা লাগতেছে। আর ঈদের পর থেকে মাংস খেতে খেতে বেশ ক্লান্ত। আজকে ছোট মাছ তরকারি, শাকসবজি খুবই মজা মজা লাগতেছে। হালকা ঝোল ঝোল করে রান্না বাটা মাছটা। বাটা মাছটা সবসময় বেশ মজাই লাগে, নরম সুস্বাদু মাছ, মিষ্টি মিষ্টি একটা টেস্ট আছে। তবে কাটা একটু বেছে খেতে হয়। আলু আর শাক ভীষণ মজা। ছোট মাছ খাওয়া শেষ, এবার খাবো মাছের মুড়ো। রুই মাছের মুড়ো খাবো এখন, কুমড়ো দিয়ে রান্না করা। হুম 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 একদম তুলতুলে, দুর্দান্ত স্বাদ কুমড়াটা, মাখনের মতো একদম, তাই না বাবা? এই হলো রুই মাছের মুড়ো। বেশি বড় রুই না, ছোট সাইজের রুই। বড় রুই মাছের যেরকম স্বাদ, অতটা স্বাদ এখনও আসে নাই, তবে খারাপও লাগছে না। তবে কুমড়োটা কিন্তু দুর্দান্ত, একদম তুলতুলে নরম স্বাদের।
কচি কুমড়া। কি তোমার খাওয়া শেষ?
তোমার মনে হচ্ছে আর খাবে না।
পেট ভরে গেছে? কিছুই তো খাও নাই। তোমার ডিম আছে, মাছ আছে, সব আছে, ভাত আছে, বেছে বেছে পেঁয়াজ ফেলে দিছো, পেট ভরে গেছে?
এত এত আম খেয়েছে,
আচ্ছা যাও।
প্লেট নিয়ে বেরো।
বেশ বড় সড়োই মাথাটা, একদম ছোটও না বেশি বড়ও না। খেতে বেশ খানিকটা সময় লাগবে। মাথা খেয়ে আগে শেষ করি। কোথায় যাচ্ছ? আরবি পড়তে?
আম খাবা না?
কোরআন শরীফ ধরেছ? আর কয়দিন পর ধরবা? আচ্ছা যাও, তাড়াতাড়ি পড়ে আসো, তাড়াতাড়ি কোরআন শরীফ পড়তে হবে। হ্যাঁ, এখনও আমার মাছের মাথা খাওয়া শেষ হয় নাই। ইতিমধ্যে তোয়া খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে চলে গেল আরবি পড়ার জন্য। এখন আর মক্তবে যেতে পারে না, অনেক সকালে যেহেতু ওর স্কুল থাকে, যার জন্য বাড়ির পাশে একজন আন্টি আছেন, উনি বাচ্চাদেরকে কোরআন শরীফ শিখান, ওনার কাছে পড়তে যায় সবাই বাচ্চারা আশেপাশ থেকে। ঝোলটা অনেক মজা হয়েছে, চেটে পুটে খাচ্ছি ঝোলটা। মাথা খাওয়া প্রায় শেষ। মাছের মাথার মগজ, মাছের মাথা খেলাম, দারুণ মজা লাগলো। মাছটা বেশ টাটকাই ছিল, আলহামদুলিল্লাহ। ভরপেট খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে চলে আসছে রসগোল্লার মতো বিশাল বড় একটা পাকা আম। আহা, খেসা পাতাম। এখন তো ভরপুর আমের মৌসুম, চারিদিকে শুধু আম আর আম। চাঁপাই নবাবগঞ্জের সুস্বাদু পাকা খেরসা পাতা আম খাওয়ার পরে দিয়ে গেল খাওয়ার জন্য। ওয়াও, রসে একদম মাখামাখি, আর সেরকমই মিষ্টি আর রসালো, টইটুম্বুর রসে মনে হচ্ছে যেন রসগোল্লা খাচ্ছি। সেই স্বাদ, সেই আমের ভিতর সবচাইতে মজাদার আম হচ্ছে খেরসাপাত, ল্যাংড়া, গোপালভোগ, আম্রপালিও স্বাদ। তো এটা এই খেরসাপাত আমটা খুবই সুস্বাদু। এখন হচ্ছে খেরসাপাতের ভরপুর সিজন। খেরসাপাত আম সকালে, দুপুরে, রাতে সব সময়।
যে কয়দিন আম থাকে। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করলাম দুপুরবেলাতে। আজ সুস্বাদু সব খাবার ছিল দুপুরবেলাতে। শাকের বড়া, মাছের ডিম ভুনা, ছোট মাছ শাক আলু দিয়ে রান্না করা, সেই সাথে রুই মাছের মাথাও খেলাম। জটিল খাবার ছিল, সবই সুস্বাদু মজাদার খাবার। আর খাওয়া শেষে সামনে দিয়ে গেল বিশাল বড় রসগোল্লার মতো খিরসাপাত আম, পাকা টুসটুসে আম, সেটাও খেলাম। একদম আলহামদুলিল্লাহ পরিপূর্ণ তৃপ্ত দুপুরবেলাতে। খাওয়া দাওয়া শেষ, রেস্ট নিতে হবে। তো ভিডিও এখানে শেষ, দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন রেসিপিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Food Village চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।